হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তিতলি। আজ তোমাদের একটা দারুণ গল্প শোনাব। একদা সবুজ পাহাড়ে ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে থাকত রিমি নামে এক দরিদ্র কিন্তু খুব ভালো মনের মেয়ে। প্রতিদিন রিমি গ্রামের সবাইকে সাহায্য করত। কখনো পানি এনে দিত, কখনো কাঠ কুড়িয়ে দিত, আবার কখনো বুড়ি দিদার ওষুধ এনে দিত। একদিন জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে রিমি একটি আহত পাখিকে দেখতে পেল। পাখিটা কাঁপছিল আর উড়তে পারছিল না। রিমির খুব মায়া হল। সে পাখিটাকে কোলে তুলে নিল, নিজের ওড়না ছিঁড়ে পাখিটির ডানা বেঁধে দিল। তারপর পাখিটাকে বাড়িতে এনে খাবার দিল আর যত্ন করতে লাগল। তিন দিন পর পাখিটা পুরোপুরি সুস্থ হয়ে উঠল। সেই রাতেই হঠাৎ ঝলমলে আলো চারদিকে ছড়িয়ে পড়ল। পাখিটি রূপ নিল এক সুন্দর পরীর। পরী মিষ্টি হেসে বলল, রিমি, তোমার দয়া আর ভালোবাসা আমাকে খুব খুশি করেছে। পরী রিমির হাতে দিল একটি ছোট্ট সোনালি বীজ। বলল, এটা যেখানেই লাগাবে সেখানেই জন্মাবে সুখ। রিমি বীজটি নিজের জন্য রাখল না। সে বীজটি গ্রামের শুকনো মাঠে লাগিয়ে দিল। কয়েকদিন পর সেখানে জন্ম নিল এক বিশাল ফলের গাছ। গাছের ফল খেয়ে পুরো গ্রাম আর কখনো না খেয়ে থাকল না। রিমি তখন বুঝতে পারল, সত্যিকারের জাদু থাকে দয়া আর ভালোবাসায়।